আসসালামু আলাইকুম। ফেসবুকে দেখবেন অনেকেই বিনিয়োগের জন্য বিভিন্ন গল্প বলছে, এক বছরে 1 কোটি টাকা আয় করে ফেলছে এবং অনেকে 300 টাকার স্টাম্প করে চেক দিয়ে হালাল পথে আপনাকে ইনকামের পথ দেখাবে। আমাদের এখানে আবার আরেকটা দেখাবে, আমাদের এই ভাই আমাদের কাছে 10 লাখ টাকা বিনিয়োগ করেছে এবং হালাল উপায়ে সে মাসে মাসে আমাদের ইনকাম নিচ্ছে। যেহেতু হালাল, সেহেতু এটা আপনাকে সুনির্দিষ্টভাবে বলা যাবে না 10 লক্ষ টাকা আপনাকে কয় টাকা লাভ দিচ্ছে। মাস শেষে যে প্রফিট হবে সেটার বন্টননামা করেই আপনাকে দেওয়া হবে, তার মানে সুনির্দিষ্ট কোনো বলা যাবে না। এভাবে অনেকেই আপনার কাছ থেকে এই বিজ্ঞাপন দেখে অনেকেই হালাল পথে ইনকাম করার জন্য আসবেন এবং অনেকেই দেওয়ার জন্য একজনের থেকে আরেকজনের থেকে বুদ্ধি নেয়, ভাই দেয়, বোন দেয়, এরকম অনেক পরিবারই দিয়ে যখন ওই কোম্পানি অনেক টাকা মূলধন মানুষের কাছ থেকে বিজ্ঞাপন দিয়ে হাজার হাজার কোটি টাকা সংগ্রহ করে ফেলেছে, একসময় আপনার প্রফিট দেওয়া বন্ধ করে দিয়েছে। যেহেতু হালাল উপায় এখন ব্যবসা হচ্ছে না, এখন টাকা দিচ্ছে না। আপনি যে 10 লাখ দিয়েছেন, 15 লাখ দিয়েছেন, শুধু আপনারটাই তো জানেন, সে তো অনলাইনে মার্কেটিং করে সারা বাংলাদেশ থেকে সে টাকা নিয়েছে, বিদেশিদের কাছ থেকেও নিয়েছে, প্রবাসী ভাইদের কাছ থেকে নিয়েছে, ওগুলো তো আপনি জানেন না তার কাছে কত টাকা জমা হয়েছে। এইভাবে এক সময় দেখবেন যে আপনাকে হয়তো 1-1.5 বছর প্রফিট দিবে, তারপরে দেখবেন যে আর মূলধন কিছুই তাদেরকে পাচ্ছেন না, খুঁজেই পাচ্ছেন না। এভাবে অনেকেই প্রতারিত হয়েছেন। আবার এরকম বিভিন্ন মহল্লায় দোকান দিয়ে বসছে, ওয়ালটনের শোরুম দিয়েছে, বিভিন্ন ফ্রিজ এয়ার কন্ডিশনের শোরুম দিয়েছে, বড় একটা শোরুম। তো দেখা যায় যে প্রচুর ব্যবসা হচ্ছে। এরকম মহল্লার লোকজনের সাথে সুসম্পর্ক করে, হ্যাঁ, বিভিন্ন বাড়িওয়ালা, বিভিন্ন ভাড়াটিয়াদের কাছ থেকে, দাদা 5 লাখ টাকা দেন, কিছুদিনের মধ্যে আপনাকে আমি মালটা উঠে এই 50,000 টাকা লাভ দিয়ে দিব। এইভাবে করে কারো কাছ থেকে প্রথম নেয়, দেয়, পরে ওই পরিবার থেকে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, আবার অন্য অন্য জনের পরে খবর নিয়ে দেখা যায় প্রায় 8-10 কোটি টাকা সে সংগ্রহ করে ফেলছে ব্যবসা নামে। তো আমি বলবো, আপনি যে ব্যবসা বুঝেন না সেই ব্যবসায় যাবেন না। প্রয়োজনে বিভিন্ন ব্যাংকে টাকা রেখে দেন, কোনো সমিতিতে এফডিআর করবেন না।
ব্যবসা না বুঝলে, কাজকাম না বুঝলে অন্তত অল্প লাভেই ব্যাংকে রেখে দেন, সুনির্দিষ্ট ব্যাংকে রেখে দেন, যে ব্যাংকের গ্রোথ ভালো ওই সব ব্যাংকে রেখে দেন। অল্প টাকা পান তাও ভালো, অথবা বেশ কিছু কিছু মাসে মাসে যদি লভ্যাংশ প্রয়োজন না হয়, আপনি বিভিন্ন এলাকাতে রাস্তা দেখে 2-1 শতক জমি কিনে রেখে দেন, কাগজপত্র যাচাই বাছাই করে, সেটাও আপনার ভবিষ্যতে ডিপোজিটের কাজ দিবে। কিন্তু এভাবে মানুষকে টাকা দিয়ে ওর পিছে ঘুরবেন না। এরকম অনেকের সাথেই আমার এই কথা মিলে যাবে, দেখবেন। তো সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।